দাও গো মোরে দরশ পদ পলা সলচা দর্শন দেবে গোয়ামা দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়। কত দেব ফুলার, কত দেব মালা, কত দেব ফুলার, কত দেব মালা, চন্দনে সাজাবো তোমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়। কত দেব ফুলার, কত দেব মালা, কত কত দেব ফুলার, কত দেব মালা, চন্দনে সাজাবো তোমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো আমায়, দর্শন দেবে গো।
এই তো আজ সনকা রানী তার মন্দির ঘরে আমার পিতা ভোলা মহেশ্বরের পুজো করতে করতে ঘুমিয়ে পড়েছে। তাই সনকা রানীকে আমি স্বপ্ন প্রদান করব। সনকা, ওঠো, জাগো সনকা, দেখো তোমার রাজ্যে এক চোর আসতে চলেছে। সেই চোর এসে তোমার সন্তান লক্ষিন্দরকে চুরি করে নিয়ে যাবে। তুমি জাগো সনকা, তুমি জাগো, তুমি জাগো সনকা।
আমি স্বপ্ন দেখলাম, না না, আমার গৃহে চোর প্রবেশ করেছে। ওরে কে আছে প্রহরী, কে আছে রক্ষী, সবাই তোরা ছুটে আয়, তোরা পাহারা দে।
রানীমা,
ওরে আমার লক্ষিন্দরকে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
রানীমা, কি হয়েছে রানীমা?
ওরে ওরে তোরা পাহারা দে, সবাই ছুটে আয়, ছুটে আয়।
রানীমা,
আমার লক্ষিন্দরকে যে চোরে চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে, চোর প্রবেশ করেছে, চোর প্রবেশ করেছে।
অসম্ভব রানীমা। বেশ, আজকে আমরা কঠোর ভাবে পাহারা দেব রানীমা, আপনার কোনো চিন্তা নেই। এই কে কোথায় আছিস? আজকে ভালোভাবে আমাদের রাজপ্রাসাদকে পাহারা দিতে হবে।
সবাই পাহারা দে বাবা,
সবাই সেইভাবে তৈরি হয়ে নে।
সবাই তোরা পাহারা দে। আমার লক্ষিন্দরকে কে যেন চুরি করে নিতে এসেছে।
আজকের নিশি বড় ভয়ঙ্কর নিশি। আমাদের মহারানী বড় স্বপ্ন দেখেছে, তাই খুব কঠোর ভাবে আজকে পাহারা দিতে হবে আমাদেরকে।
এই তুই ওই দিকে থাক, আমি এই দিকে থাকছি, কেউ যেন ভিতরে প্রবেশ করতে না পারে, ঠিক আছে? এই তুই ওই দিকে যা।
এখন গভীর রাত, সবাই হয়তো এতক্ষণ ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। যেন রাজবাড়ি থেকে কারো সাড়া শব্দ পাচ্ছি না। ওই তো দূরে ঝিঝি পোকাগুলো ডেকে উঠছে। এই সুযোগে চোরের মতো চুপি চুপি আমি প্রাসাদে প্রবেশ করব। সনকরানীকে আমি চমকে দেব। তাই চাই চাই চুপি চুপি আমি প্রাসাদের মাঝে প্রবেশ করি। কেউ নেই, কেউ নেই, কেউ নেই। এই সুযোগে ধীরে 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 প্রাসাদের মধ্যে আমি চলে যাব। কেউ জানবে না, কেউ জানবে না। চুপে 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 আমি ঢুকবো। এই তো, এই তো ঢুকে পড়েছি, ঢুকে পড়েছি আমি। কেউ, সবাই ঘুমিয়ে গেছে।
চোর!
কে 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 কে? না না না, আমি চোর নয়। সনকা, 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 সনকা।
চুপ কর। মারিস না, তোরা মারিস না। আমাকে দেখতে দি, আমাকে দেখতে দি।
সনকা, সনকা, আমি কি সনকা? আমি তোমার স্বামী গো সনকা, সনকা,
এ কি,
সনকা।
আমার মা কাকে জড়িয়ে ধরে আছে? না না, আমি ওকে মারবো।
মা, হাত দিস না,
সনকা, সনকা, কে কে ওই যুবক তোমাকে মা বলে ডাকছে?
হাত দিস না। কেউ
কে ওই যুবক?
আমাকে
হ্যাঁ, কে ওটা?
আমাকে বলে ডাকছে আমার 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 ছেলে।
মা,
না না সনকা, আমাদের তো কোনো সন্তান ছিল না, ছিল ছাই ছাইকে সন্তান, গদাধর, বিদ্যাধর, যাত্রাধর, দুর্গাবর। কিন্তু তাদেরকে সেই চাঙ্গুড়ি কালীর নাকে করেছে দংশন। আমি নিজে হাতে কদলির মান্দাজ করে আমি তাদের গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিলাম। ও বুঝতে পেরেছি সনকা, বুঝতে পেরেছে।
না,
আমি গেছিলাম 12টি বছরের জন্য, আমি সাগরের জলে আমি বাণিজ্য করতে, আর তুমি তোমার যৌবনের ক্ষুধা মিটাতে পরপুরুষের সাথে তুমি ব্যভিচার করেছ। তবে তুমি কলঙ্কিনী সনকা, তুমি দ্বিচারিণী সনকা, তুমি
আমি দিচারিণী নই, আমি
দূর হয়ে যাও, দূর হয়ে যাও সনকা, দূর হয়ে যাও। আমি তোমার মুখ দর্শন করতে চাই না সনকা।
না, আমি তোমার পায়ে ধরে বলছি, বিশ্বাস করো, ওটা আমার সন্তান, তোমার যত সন্তান আমার গর্ভে ছিল।
মা,
যাও যাও সনকা, যাও, আমি তোমাকে স্বীকার করি না। তোমার মুখ দেখাও মহাপাপ সনকা, তোমার মুখ দেখাও মহাপাপ, তুমি চলে যাও।
না, স্বামী, আমাকে তাড়িয়ে দিও না। তুমি আমাকে চিনতে ভুল করেছো, আমি কোথায় যাব?
ভুল
তুমি ভুল করো না, অমনে ভুল করো না।
মা, তুমি যে আমায় গল্প শোনাতে, তোর পিতার সঙ্গে তোর দেখা করাবো, তবে কি এটাই সে আমার পিতা? তুমি যে আমায় গল্প শোনাতে পিতা গিয়েছে আমার বাণিজ্য করতে 12 বছরের জন্য, তুমি তো বলেছিলে পিতা যাওয়ার সময় নাকি তোমাকে একটি পত্র দিয়ে গিয়েছিল।
সনকা, কে কি বললে?
স্বামী,
পত্র? সনকা, হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে সনকা, মনে পড়েছে।
পত্র দিয়ে গিয়েছিলেন, মনে পড়ে না তোমার?
আমি যখন বাণিজ্য করতে যাব তখন তুমি, আমি যখন মধুকর ডিঙার উপরে উঠে বসতে যাব, পিছন থেকে তুমি আমায় ডাকলে, বললে সওদাগর আজ নয় তুমি কাল যাবে।
আমি তোমায় বলেছিলাম।
বলেছিলাম, তুমি ভুলে গেছো, হয়তো ভুলে গেছো,
হ্যাঁ সনকা, হ্যাঁ, আমি তোমায় তখন বলেছিলাম, আমি কি করলে সনকা, কেন তুমি কাল শব্দ উচ্চারণ করলে?
মনে করে দেখো।
তুমি জানো না সনকা, তুমি জানো না কাল যে কালের কবলে চলে যায়। তুমি তখন আমাকে বলেছিলে, ওগো স্বামী, আজ আমি ঋতু স্নান করে ঘরে ফিরছি, আজ আমায় ঋতু রক্ষা করে যাও।
হ্যাঁ স্বামী,
সনকা, সেদিন আমি তোমায় ঋতু রক্ষা করেছিলাম। সকাল হলে তুমি আমায় বলেছিলে, ওগো স্বামী, তুমি যাচ্ছ বাণিজ্য করতে, তুমি যে সন্তান আমার গর্ভে আজ দিয়ে গেলে, 10 মাস 10 দিন পূর্ণ হলে সেই সন্তান ভূমিষ্ঠ হবে। চম্পলার নরনারীগণ বলবে, স্বামী যার ঘরে নেই কেমন করে হয় সেই সন্তানের মাতা, তোমাকে কলঙ্কিনী বলবে। তাই তুমি আমার কাছে একটি পত্র চেয়েছিলে।
চেয়েছিলাম সত্য।
সনকা, আমি তোমাকে সেই পত্র দিয়েছিলাম। সেই পত্রের কথা ওটাই বুঝে তোমার সেদিনের সেই ফসল। কি নাম রেখেছো সনকা?
আমার সন্তানের নাম শুনতে চাইছো স্বামী?
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার সন্তানের নাম রেখেছি দুর্লভ লক্ষিন্দর।
না সনকা না, লক্ষিন্দর নয় সনকা, লক্ষিন্দর নয়।
তবে কি?
সেই চ্যাংবড়ে কানে কালিদহ সাগরে আমার সব কিছু কেড়ে নিয়ে আমাকে ভিখারি করে দেবে ভেবেছিল, কিন্তু ঘরে এসে আমি পেয়েছি, আমি পেয়েছি। আমাকে কি বলে ডাকবো জানো সনকা? আমাকে লক্ষ্মীধর বলে ডাকবো। লক্ষ্মীধর, তোরে কেন, তোরে কেন মানিক, তোরে কেন? ওরে পিতা পিতা বলে আয় তোরে হতভাগা পিতার বক্ষে।
পিতা,
লক্ষ্মীধর,
পিতা,
লক্ষ্মীধর, লক্ষ্মীধর, ওরে আমার লক্ষ্মীধর,
তুমি আমায় ক্ষমা করে দিও পিতা। আমি না জেনে না বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি গো পিতা, তুমি আমায় ক্ষমা করে দিও।
লক্ষ্মীধর। ওরে না না বাবা না, তোর কোনো অপরাধ নেই রে বাবা, তোর কোনো অপরাধ নেই। কোন পর পুরুষের সামনে যদি কোনো পুত্রের সামনে যদি তার মাতাকে কোনো পর পুরুষ জড়িয়ে ধরতো, তাহলে পুত্র হয়ে কি তাই দেখতে পেত? তাই তুই যা করেছিস কোনো ভুল করিস নি বাবা, কোনো ভুল করিস নে।
সওদাগর,
প্রহরী,
আমরা বড়ই অপরাধ করেছি সওদাগর। আপনার ঘরে খেয়েছি, আপনার পড়েছি, আপনার প্রাসাদে থেকেছি, আজকে আপনার গায়ে হাত তুলেছি সওদাগর।
প্রহরী,
এই বড়ই অপরাধ করেছি, আমাদেরকে ক্ষমা করে।
হরি না, না রে প্রহরী না, তোর কোনো অপরাধ নেই রে প্রহরী, তোর কোনো অপরাধ নেই। তুই যে প্রাসাদ পাহারা দেওয়ার কর্মে আছিস, তা আমি এতক্ষণে বুঝলাম। সত্যিই তুই জেগে পাহারা দে সেই প্রাসাদ।
সওদাগর,
মহারাজ, আপনার অন্নে প্রতিপালিত হয়ে আপনার সঙ্গে করেছি অন্যায়, আপনার সঙ্গে করেছি আমরা অন্যায় অত্যাচার। তাই কর্মশাহী বলে আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন।
ওরে না না বাবা না, তোদের কোনো অপরাধ নেই রে বাবা, তোদের কোনো অপরাধ নেই। তোরা উপযুক্ত কাজ করেছিস, তোরা উপযুক্ত কাজ করেছিস। সনকা, আমায় খেতে দেবে না সনকা? কতদিন কতদিন আমি পেট ভরে খাইনি সনকা, কতদিন আমি উপবাসী আছি সনকা। আমার যে ছেঁড়া বস্ত্র, আমাকে নতুন বস্ত্র পরিয়ে দেবে না?
চলো আমার সঙ্গে, এই মুহূর্তে আমি তোমাকে খেতে দেব, নতুন বস্ত্র
পিতা
বলো পুত্র।
দেব।
তাই তো চম্পকনগরে সকলে বলছে জয় রাজা চন্দ্রপতি সওদাগরের জয়, জয় রাজা চন্দ্রপতি সওদাগরের জয়, জয় রাজা চন্দ্রপতি সওদাগরের জয়।
কি?